আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাকি বেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগতম। তো গাইজ, আমার লাস্ট ভিডিওতে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই প্লে স্টোরের কোন অ্যাপ্লিকেশনটা ফলো করলে বেটিং সাইট থেকে ভালো প্রফিট করা যাবে অথবা আর্নিং করা যাবে, অথবা কোন ওয়েবসাইটটি কোন টিপস্টারকে ফলো করলে আপনারা ভালো আর্নিং করতে পারবেন সে বিষয়ে জানতে চেয়েছেন। তো গাইজ, মূল কথা হচ্ছে প্লে স্টোরে তেমন কোনো ভালো অ্যাপ্লিকেশন নেই যেটা আপনি ফলো করলে আর্নিং করতে পারবেন। যেগুলো আপনার প্রিমিয়াম দেখায়, অর্থাৎ ডলার খরচ করে সাবস্ক্রাইব করে যেগুলো আপনাকে দেখাচ্ছে, এগুলো হচ্ছে সবগুলো ফেক এবং স্ক্যামার। বিশেষ করে কারেক্ট স্কোর এবং হাফ টাইম ফুল টাইমের যে হিস্টোরি দেখেন, এগুলো হচ্ছে সবগুলো ফেক এবং স্ক্যামার, ঠিক আছে? এরা ম্যাচ শুরু হওয়ার আগে একরকম প্রেডিকশন দেয়, ম্যাচ শেষ হয়ে গেলে বেট স্লিপটা এডিট করে ওই ম্যাচের মধ্যে যে জিনিসটা ঘটছে, যে স্কোরটা আসছে, ওইটা তারা আপডেট করে দেয়, ঠিক আছে? তো এইভাবে তারা ভালো সুন্দর একটা হিস্টোরি সাজাই দেয়। আর আমরা মনে করি মনে হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা খুব ভালো এবং তারা প্রতিদিন ভালো আর্নিং করতেছে, ভালো প্রফিট হচ্ছে। আসলে এগুলো হচ্ছে সব টাকা, মানে আপনার টাকা খাওয়ার ধান্দা, ঠিক আছে? তো বেটার হবে ওইগুলো থেকে দূরে থাকা। তো গাইস, আপনাদেরকে আমি আজকে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেব যেখানে আপনি ফলো করলে মোটামুটি বেটিং সাইট থেকে ভালো আর্নিং করতে পারবেন, সেই রকম একটা ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করে দেব। তো চলুন সরাসরি কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমেই আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি আমার ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর এখানে আপনারা টাইপ করবেন Oddspedia, ঠিক আছে? দেখেন এখানে হিস্টোরিতে শো করতেছে, আমি আগে ভিজিট করছি সেই কারণে। এই Oddspedia ওয়েবসাইটটিতে আপনারা যাবেন। যাওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ওয়েবসাইটটি Oddspedia, এখানে আপনারা ক্লিক করবেন। দুঃখিত, নেট কানেকশনের কারণে একটু ডিস্টার্ব করতেছে, আচ্ছা আসছে। তো Oddspedia এই ওয়েবসাইটটিতে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তার আগে আপনাকে কিন্তু একটা অ্যাকাউন্ট বানাতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। এই ওয়েবসাইটটিতে আমি আগে থেকে আমার একটা অ্যাকাউন্ট বানাইছি, রেজিস্ট্রেশন করে রাখছি, যার দরুন এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে? তো এইখানে আসার পর এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে মোর, এই মোর অপশনটিতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে, আসলে এগুলো আপনারা দেখতে পারেন, চেক করতে পারেন। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানে যে কতগুলো অপশন দেখতে পাচ্ছেন, টিপ স্টার র্যাঙ্কিংস অথবা টিপ স্টার লিডার বোর্ডস, এখানে দুইটা থেকে যে কোনো একটা ক্লিক করলে হবে। তো আমি টিপ স্টার র্যাঙ্কিংয়ে ক্লিক করলাম। তো টিপ স্টার র্যাঙ্কিংয়ে ক্লিক করার পর এরা দেখাচ্ছে global tipsters ranking top tipsters in two thousand twenty five, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মধ্যে টপ যে Oddspedia, ওডসপেডিয়ার মধ্যে টপ যে টিপস্টার আছে তাদের লিস্ট এখানে শো করতেছে, ঠিক আছে? তো এখানে এক নাম্বার আছে একজন ইউক্রেনিয়ান টিপস্টার, যার ভদ্রলোকের নাম হচ্ছে আন্দ্রে ওদেদা। এরপর হচ্ছে দুই নাম্বারে আছে দিয়ান সেভেন্টি সিক্স। তো এই তিন নাম্বারে একটা আইডি আছে কেনিয়ার। তো দেখেন এইখান থেকে এগুলো সবগুলার এদের স্টেট দেওয়া আছে, সবগুলাই মানে প্রুফ আপনার প্রমাণ দেওয়া আছে, কোনো ফেক অথবা স্ক্যামিংয়ের কোনো সুযোগ নাই, প্রতারণার কোনো সুযোগ নাই। তো আপনি এই যে এক নম্বরে যে টিপস্টার আছে তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন তার স্টেটস এখানে দেখা আছে স্টেট, স্টেটে যাবেন, স্টেটে হয়তো চলে আসছে। এই যে স্টেটে যাওয়ার পর দেখেন এই টিপস্টারের টোটাল ফলোয়ার হচ্ছে আট হাজার পঁচানব্বই, অর্থাৎ বর্তমান তার আট হাজার পঁচানব্বই ফলোয়ার আছে এবং সে টোটাল প্রফিট করছে কত, দুই হাজার পাঁচশো উনচল্লিশ দশমিক বাইশ ডলার, ঠিক আছে। তার উইনিং সিচুয়েশন হচ্ছে, উইনিং পার্সেন্টেজ হচ্ছে ফিফটি ফোর পার্সেন্ট। টোটাল সে টিপস দিয়েছে সতেরোশো ছিয়ানব্বইটা, আটশো উনপঞ্চাশ সে উইন হয়েছে, সাতশো সাঁইত্রিশ লস্ট, দুইশো দশ বয়েট, অর্থাৎ ম্যাচ পরিত্যক্ত হয়েছে আর কি। তো গাইস দেখেন, এই যেহেতু এই টিপ স্টারের প্রফিট করার কারণ হচ্ছে তার এভারেজ ওটস হচ্ছে টু পয়েন্টের উপরে, দেখেন টু পয়েন্ট টু ফাইভ লেখা আছে। তো এই কারণে তার প্রফিটটা খুবই ভালো, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে ফলো করতে পারেন, এই টিপ স্টারকে ফলো করতে পারেন। এখানে তার বর্তমানে টিপস অলরেডি দেওয়া আছে, সাতাশটা টিপস অলরেডি দেওয়া আছে। আপনারা চাইলে এগুলোতে স্টক করতে পারেন। এভারেজ, দুঃখিত আমার নেট কানেকশনের জন্য আসলে বারবার ডিস্টার্ব দিচ্ছি। দেখেন এখানে টিপস খোলা আছে, এগুলো আপনারা স্টক করতে পারেন। স্টক করলে করলে মোটামুটি কি আর্নিং করতে পারবেন। দেখেন তারপরে হচ্ছে এই টিপ স্টারের যে অ্যাচিভমেন্ট দেখে আপনাদেরকে একটু, এই যে কী কী অ্যাচিভ করছে দেখেন। সে মান্থলি টিপ স্টার জানুয়ারিতে সেকেন্ড হয়েছে, তারপর মান্থলি কন্টেস্টে মার্চের মধ্যে ফার্স্ট হয়েছে। এরপর আর বিভিন্ন সময় দেখেন এক নাম্বার, দুই নাম্বার, অর্থাৎ এক দুই তিনের মধ্যেই থাকে এই টিপ স্টারটা। দেখেন এরপর তার আরেকটা অর্জন হচ্ছে আনস্টপেবল টোয়েন্টি, অর্থাৎ এই টিপ স্টার টানা বিশটা টিপস হারে নাই, টানা বিশটা টিপ উইন হয়েছে, এরকম টিপসও এই টিপ স্টার দিছে, যা যার কারণে সেই অ্যাচিভমেন্ট অর্জন করছে। এরপর হচ্ছে আনস্টপেবল টেন, অর্থাৎ টানা টেন টিপস উইন হয়েছে, এরকম মানে এরকম টিপসও সে দিছে। তো চাইলে আপনারা এগুলো চেক করতে পারেন, আপনাদের মতো করে স্টক করতে পারেন। আশা করি ভালো একটা প্রফিট, ভালো একটা আর্নিং আপনারা করতে পারবেন।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করি। আল্লাহ।